খায়, গাঞ্জা খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়। এই তোরা কি খানার তো অভাব বেটা? তোরা ফেন্সিডিল খাস, যারা ফেন্সিডিল বানায় যা ইন্ডিয়া গিয়ে দেখায়, ইন্ডিয়ার কোনো মানুষ ফেন্সিডিল খায় না, ঠিক কিনা কও? সবগুলা এই আমার ইন্ডিয়ার দাদারা, এই হিন্দু দাদারা সবগুলা ফেন্সিডিলের কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকায়। এই বর্ডারের যত পাহাড় আছে, এই পাহাড়গুলাতে গাঁজার চাষ হয়। চাষ করে তারা, খায় আমরা তারা ব্যাককল কি আর গাছ ধরে? হেতারা গাঞ্জা ফাড়ায়, আমরা তারা খায়, আর আমরা তারা হেতারারে ইলিশ মাছ দেয়, ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়া তারা রে, আর ইলিশ মাছ দিয়ে গাঞ্জা লইয়াতে বাইতেছে। আমার সাতফুরের ইলিশ, আবার ফোকদার ইলিশ, বেড়া তোদের একটা লইয়া গেলে উত্তর পাড়া গন্ধ যাইতে ভাজন লাগে না। হেই ইলিশ মাছ হালাইয়া তোরা গাঞ্জা খাস, তোরা ফেন্সিডিল খাস, হুগাইয়া মুসমুচ্চ রইছে ফোলাফান বাতাস এলে গাছ ধরে গেলই যায়। ফোলাফান এডি বেড়া বাঘের বাচ্চার মতো কুত্তায় খেপ করে দিছে, তো দৌড় দিকে খাবো ফুটে গেছে গাতে। কদ্দুর চিন্তা করতা না বাবা, কদ্দুর চিন্তা করতা না, এমনি এমনি মুসলমান শেষ হয়ে যাব, এমনি এমনি মুসলমান শেষ হয়ে যাইবা। ইন্ডিয়ার তারারে বন্ধু মনে করো, খবর পাইছো কিনা জানি না, আমরা শশী দলের এগুল দিয়া দুই বিএস এই দুই র্যাব সদস্য, র্যাব পত্রিকায় আইছে, ফেসবুকে দেখছেন বোধহয়, দুই র্যাব সদস্য তারা এই ভুলে বিলে হেগুল ফাও ফইরা গেছে গা, জল্লা হইছে দেখা ফিটটা ভাড়াই লইছে। কয় হেগুল ফাও দিলি কি রে জল্লা? আপনার এগুল জল্লা হয়নি? আমরা আমরা র্যাবে জল্লা হইছে, বিএসএফ এ ভাড়াই লইছে, আর জল্লা হইবিনি। যত বন্ধু মনে করো তারা তারার হিসাবটা বুঝার পরে বন্ধু, ঠিক কিনা কও? তা আমরা মতো এত বেহতাইরা বন্ধু না। আমরা তারা তো করে দিত লইলে সব দিয়ালা বাবুরে এত দূরে লাইছে, আমার কি আর হুশ আছে? কুদ্দুর চিন্তা করতেন না আব্বা, এমনি কি দিন যাইব? কুদ্দুর বুঝ লইয়া কবরও যাইতেন না। আল্লাহর কাছে জিনিসের অভাব নাই, চাইতে জানি না বলে আমরা পাই না। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কোন আমিন। চাইবেন কার কাছে? দেওয়ার মালিক যিনি তিনি কে? যেহেতু বাজার ব্যবসায়ী তারা মাহফিলটার আয়োজন করে, তারা দুইটা কথা কওয়ানোর দরকার আছে, আছে নাকি নাই? ওই যে আব্দুর রহমান ইবনে আউফ, নবীজির একজন বড় সাহাবা, কষ্ট হইতে আছে, আরাম করে বসেন।
আব্দুর রহমান ইবনে আউফ তিনি মক্কা ইসলাম গ্রহণ করছে, সাত নম্বরে মুসলমান তিনি।
আব্দুর রহমান ইবনে আউফ মক্কা ইসলাম গ্রহণ করছে, সাত নম্বরে মুসলমান তিনি।
এক নম্বরে আবু বকর, এক নম্বরে আম্মাজান খাদিজা, এরপরে আবু বকর, এরপরে আলী।
এক নম্বরে আবু বকর, এক নম্বরে আম্মাজান খাদিজা, এরপরে আবু বকর, এরপরে আলী।
এমনি সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ।
সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম আব্দুর রহমান ইবনে আউফ।
সুবহানাল্লাহ বলবেন না? উনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে, নবীজি দেখে সেটা আব্দুর রহমান আইসো?
উনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে, নবীজি দেখে আব্দুর রহমান আইসো, ইয়া রাসূলুল্লাহ আপনি আইয়া পড়ছেন,
কয় জি ইয়া রাসূলুল্লাহ, আপনি আইয়া পড়ছেন মক্কায়, আর তোমরা খাইছ বাবা খাইছ, পনেরো দিন পরে টেহা দিবা কইয়া দুই বছর ঘুরাইছো না তুমি।
বাবা খাচ্ছ ঘুরাইছো না তুমি,
তুমি গদি সেটির দিন টেহা দিবা কইয়া সেটা তুমি মোহনপুর গেছো কেন বেআইন সেটা গদি সেটির দিন তুমি কি হুবের খাওয়াস? তুমি হু যদি তোমার টেহা আদায় করো, তোমার বাইন্দা টেহা আদায় করো না, এটা তো কপাল বাবা, ঠিক কিনা কও? দোকানদারও সৎ হওয়া লাগবে, কাস্টমারও নির্দিষ্ট টাইম দিবেন, ভাই টেহা নাই অহন দিবা, শুক্রবারে মাদানে টেহা পাইবা, সূর্য ডুবনের আগে টেহা লইয়া ইয়া হাজির হইবে, এটার নাম হইল মুসলমান, ঠিক কিনা কও?
নির্দিষ্ট টাইম দিবেন, ভাই টেহা না তখন দিবা, টেহা
দোহান বাহি দিয়া হেতে নিয়ত করে লাইছে, কাম লাগলে দোহান বেচালাম বাহি বুহি নাই, তোমরার খাচ্ছ তুই, একবার নিতে পারলে বিষয়টা পাওয়া যায় না।
দোহান বাহি দিয়া নিয়ত পাওয়া যায় না।
তে এখন ওই কলা মুড়ার সিফা দিয়া আরেক দোহানের ফিসি দিয়া ইয়া পেঁয়াজ লইয়া যাই যায়, সেই দোহানও ফললে বাইন্দা লাইলে আসেনি গেছ। যাই হোক, দুনু পক্ষের কুদুর কইলাম, বুঝ করে চলতেন পারলে সকলের লাগিয়ে বালা, ঠিক কিনা কও? দোকানদারের লেগে বালা, কাস্টমারের লেগেও ভালো, যদি বুঝ করে চলতেন পারেন। আর না চলতেন পারলে খাইবেন জনমের ধরা অশান্তি। ঘর আগুন লাগলে হুদা মানুষে কষ্ট পায় না, ঘরের ভিতরে যে ইন্দুরটা থাকে এটা উঠতে দৌড় দৌড় লাগে, ঠিক কিনা কও? শান্তি হইলে সকলের শান্তি। আব্দুর রহমান ইবনে আউফের কথা বলতেছিলাম, কথা মনে আসেনি? আব্দুর রহমান ইবনে আউফ চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, ভাই সাহেব কিচ্ছু লাগবে না রে ভাই, বাজারটা একটু দেখাই দাও। আব্দুর রহমান ইবনে আউফ বাজারের সেরা ধনী হয়ে গেলেন, বড় ব্যবসায়ী হয়ে গেলেন। মদিনায় ওনার লগে কম্পিটিশনে কেউ নাই। নবীজির ইন্তেকাল হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন আব্দুর রহমান ইবনে আউফ। নবীজির বর্তমানে আমাদের আম্মাদের ঘরে বড় অভাব, চুলায় আগুন জ্বলে না। আম্মা জান আয়েশা আব্দুর রহমান ইবনে আউফরে খবর দিছে, কয় যারে যা আব্দুর রহমান রে কইস আমার কাছে কথা শুনতো। আব্দুর রহমান দৌড়াই আইছে, আইয়া কয় আম্মা, আম্মা গো, ও আম্মা আয়েশা, আপনি বলে আমারে খবর দিছিলেন। কহ বাবা খবর দিছিলাম, একদিন নবীজি দেখছি কইছে, কয় আব্দুর রহমানের এমন সম্পদ হবে, আব্দুর রহমান যদিও জান্নাত যাইব, গইড়াইয়া গইড়াইয়া যাওন লাগবে ওই সম্পদের হিসাব দিতে গিয়া।
আমি নিজের কানে শুনেছি, আমি নিজের কানে শুনেছি আমার নবীজি বলছে আব্দুর রহমান গড়াইয়া গড়াইয়া জান্নাতে যাওয়া লাগবে, তার এত সম্পদ হবে। আব্দুর রহমান ইবনে আউফ কাঁদতে শুরু করলেন, কয় আম্মা আমার নবী এই কথা বলছে গো আম্মা, আমি এখন কি করব? কয় তুমি বুদ্ধি কইরা করো। এমন সময় খবর আসলো সাতশো, শুনেন মন দিয়া শুনেন, কয়শো? কয় সাতশো উট বুঝাই মাল মদিনায় ঢুকতেছে, সবগুলার মালিক হইল আব্দুর রহমান ইবনে আউফ। কয়শো? আব্দুর রহমান ইবনে আউফ কয় সাতশো উট নিয়া আম্মা জান আয়েশার ঘরের দরজায় আসো। সাতশো উট আম্মা জান আয়েশার ঘরের দরজায় লাইন ধরাই দিছে। আব্দুর রহমান ইবনে আউফ কয় আম্মা কই আছেন? কয় আমি ভিতরেই আছি। কয় আম্মা আপনি আমার জন্য একটু দোয়া করেন, এই সাতশো উট বুঝাই মাল আমি আমার নবীর বিবিদের জন্য, আমার আম্মাদের জন্য আমি হাদিয়া উপহার হিসাবে দিয়ে দিলাম, আপনারা ভাগ করে নিয়ে যান। সুবহান। আমরাও ইচ্ছা করলে পারি। আল্লাহ আমাকে সম্পদ দিছে, আমার পাঁচটা পাঞ্জাবি আছে, নতুনটা দিতাম মন্ডায় কয় না, পুরানটা দেই। আমার ফুট বিদেশ তাহে পাঁচজন, প্রত্যেক বছরই তাহলে আইতে একটা করে কম্বল আনে। আমার খাটের উপরে, আমার আস্টিলার আলমারির উপরে কম্বল গিয়া সাদর লাগিয়া গেছে গা। আপনি পাঁচটা কম্বল কোনো একজনে গাও দিতেন না, আপনি একটা কম্বল এই গ্রামও এই কঙ্গাই বাজারের পার্শ্বে যেই মহিলারা ভিক্ষা করে খায়, এবিডির ফুট নাই জি নাই, জামাইও মারা গেছে, এবিডি একটা সিরা খেতা গাও দিয়া ঘুমায়। তুমি তোমার ফাস্ট ফুড বিদেশ থাহে, তোমার ঘরে পাঁচটা কম্বল আছে, সব দিন দিকে চাইয়া চাইয়া আইসানের দরকার নাই, তুমি একটা কম্বল লইয়া রাইতের বারোটার সময় ওই ভিক্ষুক মহিলার যাতে ঘরের দরজায় যদি যাইতে পারো, তোমার ঘরের দরজায় জান্নাত এসে দাঁড়িয়ে যাবে। ঠিক কিনা বলো? তুমি পাঁচটা কম্বল আঞ্জা দিয়া লইয়া বইয়া রইছো খিত্তা, তুমি ঘুমাই যেতে পারবা পাঁচটা কম্বল গাও দিয়া? গাও দাও না, সবটি গাও দাও, একটা হগিন্দি বেড়ি দিয়া লাও না, মনটায় দেয় না কি রে? কে লেগে দেয় না? তোমার আল্লাহ সম্পদ দিছে, একটা লোক চিকিৎসা করাইতে পারে না, তে বিছনা থুইতা শুইয়া শুইয়া কান্দে, বাজারের সব ব্যবসায়ীরা চান্দা তুললা তার অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা পাঠাও, জান্নাত মক্কা শরীফ গিয়া বিচারণ লাগতো না, জান্নাত তোমার ঘরের দরজায় দাঁড়াই রইছে। ঠিক কিনা? আমরা তারা মক্কা শরীফ গিয়া খাজুর খায়, এ আরবের খুরমা খাজুর খা, নিয়ামত মনে করে খাইতে আছে, সুইরা লাইতেছে, সোয়াব ভিতরে ডুহাই লাইতেছে সব।
সোয়াব খায়, সোয়াব খায়। তুমি মক্কা শরীফ গিয়ে জান্নাত তালাশ করেন লাগতো না, তোমার জান্নাত তোমার ঘরের দরজায় এসে দাঁড়াই থাকবে, ঠিক কিনা বলো? জান্নাত গিয়ে বিচারে মক্কা শরীফ, জান্নাত গিয়ে বিচারে আরাফার ময়দানে, জান্নাত গিয়ে বিচারে মদিনা শরীফ, আর তোমার ঘরের দরজায় জান্নাত তোমার বিচারতে আছে, তুমি যাও না। অনেকগুলো শক্ত কথা আজকে বলে ফেলছি না? শক্ত হয়ে গেছে? না, আমি আপনাদেরকে ভালোবাসি, মন দিয়া ভালোবাসি। আমার সবচেয়ে বেশি মাহফিল হলো চান্দিনা আর দেবিদ্বার। বিশেষ করে এই এলাকায় যখন আসি, এখন কোনো ওয়াজের সিজন না। আপনারা যেমনি আইসেন এই ঘর সিজন এমনি আইসেন, সিজনও কিতা করেন কি? আমি খুব খুশি হয়েছি, আমি আনন্দিত হয়েছি। দুনিয়ার ভিতরে দুনিয়ার এই জান্নাতে সবাই মিলে যেমনে বসে গেলাম, ওই পরকালে যখন জান্নাত দাঁড়াবে, আমি আপনারা চেয়ারম্যান সাহেব, ইমাম সাহেব, আমরা হগলে মিললে এক জান্নাতে থাকতে চাই নাকি চাই না? সবাই চান ইনশাআল্লাহ। আমরা জীবনে হাসতে হাসতে অনেক গোনা করে ফেলেছি, কলজায় মানে নাও, গোনার কথার দিকে তাকাইলে সওয়াব আর নজরে পড়ে না। সবাই মিলে আজকে গোনাগুলা মাফ করাইতে চাই, রাজি আছেন? আমাদের গোনা আছে নাকি নাই? সবগুলা গোনা আমরা মাফ করাবো। এই গোনাগুলা মাফ করাইয়া তারপরে জান্নাতি বান্দা হইয়া আমরা বাড়িতে যাব। যেই দিন মারা যাব, মসজিদের মেনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরিয়ে যখন দাফন করবে সবাই দেখুক মাটির কবর, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, জান্নাতের টুকরা হয়ে গেছে। কোন আমিন। এমন জিন্দেগি আমরা চাই। দোয়া না করে কেউ উঠবেন? সবাই মিলে তওবা করব, দোয়া করে বাড়িতে যাব। দুইটা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম। আমি প্রথম বছর যখন মাহফিলটা শুরু করছিলাম, এটা আরো সিফা আছিল। পরের বছর বেড়া টেরা খুললে এটা আরেক গাঞ্জা খায়, ঠিক কিনা কয়? ইয়াব্বা খায়, গাঞ্জা খায়, ফেন্সি ডিল খায়, ইয়াবা খায়। এই তোরা কি খানার তো বাপ বেটা? তোরা ফেন্সি ডিল খাস, যারা ফেন্সি ডিল বানায় যা ইন্ডিয়া গিয়ে দেখায়, ইন্ডিয়ার কোনো মানুষ ফেন্সি ডিল খায় না, ঠিক কিনা কও? সবগুলা এই আমার ইন্ডিয়ার দাদারা, এই হিন্দু দাদারা সবগুলা ফেন্সি ডিলের কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকায়। এই বর্ডারের যত পাহাড় আছে, এই পাহাড়গুলাতে গাঁজার চাষ হয়। চাষ করে তারা, খায় আমরা তারা, ব্যাককল কি আর গাছ ধরে? হেতারা গাঞ্জা ফাড়া, আমরা তারা খায়, আর আমরা তারা হেতারারে ইলিশ মাছ দেয়, ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়া তারা আর ইলিশ মাছ দিয়ে গাঞ্জা লইয়াতে বাইতেছে।
আমার সাতফুটের ইলিশ, আবার ফোকদার ইলিশ, বেড়া তোদের একটা লইয়া গেলে উত্তর পাড়া গন্ধ জায়গা ভাজন লাগে না। হে ইলিশ মাছ হালাইয়া তোরা গাঞ্জা খাস, তোরা ফেন্সি ডিল খাস, হুগাইয়া মুসমুচ্চ ইয়ে রইছে ফলাফান বাতাসে লেগা গাছ ধরে গেল যায়। ফলাফানের বিবেড়া বাঘের বাচ্চার মতো কুত্তায় খেপ করে দিছে তো দৌড় দিয়ে খাবো ফুটে গেছে গাতে। কদ্দুর চিন্তা করতা না বাবা, কদ্দুর চিন্তা করতা না, এমনি এমনি মুসলমান শেষ হয়ে যাবা, এমনি এমনি মুসলমান শেষ হয়ে যাইবা। ইন্ডিয়ার তারারে বন্ধু মনে করো, খবর পাইছো কিনা জানি না, আমরা শশী দলের হেগুল দিয়া দুই বিএস এই দুই র্যাব সদস্য, র্যাব পত্রিকা আইছে ফেসবুকে দেখছেন বোধহয়, দুই র্যাব সদস্য তারা ভুলে বিলে হেগুল ফাও ফইরা গেছে গা, জল্লা হইছে দেখা ফিটটা ভাড়াই লইছে। কয় হেগুল ফাও দিলি কি রে জল্লা? আপনার কোন জল্লা হয়নি? আমরা আমরা র্যাবে জল্লা হইছে, বিএসএফ ভাড়াই লইছে, আর জল্লা হইবিনি। যত বন্ধু মনে করো তারা তারার হিসাবটা বুঝার পরে বন্ধু, ঠিক কিনা কম? তা আমরা মতো এত বেহতাইরা বন্ধু না। আমরা তারা তো করে দিত লইলে সব দিয়ালা বাবুরে এত দূরে লাইছে, আমার কি আর হুশ আছে? কুদ্দুর চিন্তা করতেন না আব্বা, এমনি কি দিন যাইব? কুদ্দুর বুঝ লইয়া কবরও যাইতেন না। আল্লাহর কাছে জিনিসের অভাব নাই, চাইতে জানি না বলে আমরা পাই না। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কোন আমিন। চাইবেন কার কাছে? দেওয়ার মালিক যিনি তিনি কে? যেহেতু বাজার ব্যবসায়িক তারা মাহফিলটার আয়োজন করে, তারা দুইটা কথা কওয়ানোর দরকার আছে, আছে নাকি নাই? ওই যে আব্দুর রহমান ইবনে আউফ, নবীজির একজন বড় সাহাবা, কষ্ট হইতে আছে, আরাম করে বসেন। আব্দুর রহমান ইবনে আউফ তিনি মক্কা ইসলাম গ্রহণ করছে, সাত নম্বরে মুসলমান তিনি। এক নম্বরে আবু বকর, এক নম্বরে আম্মাজান খাদিজা, এরপরে আবু বকর, এরপরে আলী, এমনি সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ বলবেন না? উনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে, নবীজি দেখে সেটা কয়, আব্দুর রহমান আইসো? কয় জি ইয়া রাসূলুল্লাহ, আপনি আইয়া পড়ছেন মক্কায়, আর তোমরা।